এই আসমান জমিনে যত কিছু রয়েছে সমগ্র সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা একটা নিয়ামত দেয়নি, যেটা আমাদেরকে আল্লাহ দিয়েছেন।
এই আসমান জমিনে যত কিছু রয়েছে সমগ্র সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা একটা নিয়ামত দেয়নি, যেটা আমাদেরকে আল্লাহ দিয়েছে।
ইন্না আরাদনা আমানাতা আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। সাত আসমান, সাত জমিন, পাহাড় পর্বত সব কিছুর কাছে আমার আল্লাহ একটা আমানত দিতে চাইলেন, তারা এটা গ্রহণ করলো না, রাজি হইল না।
পাহাড় সব কিছুর আমার আল্লাহ একটা আমানত দিতে তারা এটা রাজি হইল না।
মানুষ সেই আমানত গ্রহণ করে, তারা গ্রহণ করলো এবং মানুষের মধ্যে তারা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
গ্রহণ করে তারা গ্রহণ করলো এবং মানুষের তারা অনেক
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, এই আমানত আমি মানুষকে দিয়েছি, মানুষ সেই আমানত নিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
আল্লাহ তাআলা বলেছেন, এই আমানত মানুষ সেই আমানত ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
মানে বেশিরভাগ মানুষ সেই আমানত গ্রহণ করে, আমানত গ্রহণ করার পরেও তারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
বেশিরভাগ মানুষ সেই আমানত গ্রহণ করে, আমানত গ্রহণ করার পরেও তারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই আমানত সম্পর্কে আপনাদের জানতে হবে, এটা কি আমানত?
এই আমানত সম্পর্কে আপনাদের এটা কি আমানত?
আমাদের অনেক তাসাউফপন্থী নামে কিছু ভুয়া তাসাউফপন্থী আছে, তারা মনে করে এটা পুরুষের বীর্য অথবা নারীর বীর্য মনি, এটাকে মনে হয় আমানত বলা হয়েছে।
আমাদের অনেক তাসাউফপন্থী নামে কিছু ভুয়া তাসাউফপন্থী আছে, তারা মনে করে এটা পুরুষের বীর্য নারীর বীর্য এটাকে মনে হয় আমানত বলা হয়।
তাদের এই ব্যাখ্যাটা টোটালি মিথ্যা এবং অগ্রহণযোগ্য।
তাদের অগ্রহণযোগ্য।
বীর্য, শুক্রাণু, ডিম্বাণু, মনি, নারীর হোক আর পুরুষের হোক, এটা কখনো সেই আমানত নয়।
বীর্য, ডিম্বাণু, নারীর হোক এটা এই আমানত নয়।
কেন?
কেন?
এই আমানতটা এমন একটা আমানত যেটা শুধু মানুষের আছে, আর কারো নাই।
এই আমানতটা এমন একটা মানুষের আর কারো নাই।
আপনি বীর্য, মনি এগুলি কিন্তু মানুষ ছাড়া অন্যান্য পশু পাখির মধ্যেও আছে, পাবেন।
মানুষ ছাড়া আছে পাবে, তাহলে এটা তো এটা এমন একটা মানুষের আছে আর কারো নাই।
তাহলে এটা তো সেটা না, কারণ এটা এমন একটা আমানত যেটা শুধু মানুষের আছে আর কারো নাই। কথা বুঝতেছেন না আপনারা? মাইন্ড করার কিছু নেই, এখানে বুঝতে হবে বিষয়টা।
বুঝতেছেন না? এখানে বুঝতে হবে বিষয়টা।
অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে থাকেন।
অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে থাকেন।
অনেকে বলবেন লাউ আনজালনা হাযাল কুরআন, যদি কুরআন নাজিল করতাম কোথায় পাহাড়ে পর্বতে, তাহলে দেখতে তারা আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতেছে।
অনেকে বলবেন যদি কোরআন নাজিল করতাম কোথায় পাহাড়ে ভয় থরথর করে কাঁপতেছে।
তারা এই আয়াতকে সমন্বয় করে বলে এই আমানতটা হলো কোরআন।
তারা এই আয়াতকে সমন্বয় করে বলে এই আমানতটা হলো কোরআন।
আমি বলবো আপনার এই ব্যাখ্যা সঠিক নয়, কারণ কোরআন এমন এক নিয়ামত, এমন এক আল্লাহ তাআলার রহমত, যেটা গ্রহণ করে মানুষ ক্ষতিগ্রস্ত হয়নি।
আমি বলবো আপনার ব্যাখ্যা সঠিক, কারণ এমন এক নিয়ামত, এমন এক আল্লাহ তাআলার রহমত যেটা গ্রহণ করে মানুষ ক্ষতিগ্রস্ত হয়নি।
কিন্তু আল্লাহ তাআলা বলেছে এই আমানতটা আমি দিয়েছি, পাহাড় পর্বত আসমান জমিন নেয়নি, মানুষ নিয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই আমানত দিয়েছি, পাহাড় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।
তাহলে এটা এমন একটা আমানত যেটা নিয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে।
এটা এমন একটা আমানত যেটা নিয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে।
কোরআন নিয়ে, কোরআন পেয়ে আপনারা কি ক্ষতিগ্রস্ত হয়েছেন?
কোরআন নিয়ে কোরআন পেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে।
কোরআন থেকে ইহুদি নাসারারা পর্যন্ত উপকার উপকার লাভ করে।
কোরআন থেকে ইহুদি নাসারারা পর্যন্ত
ইহুদি নাসারারা কোরআন গবেষণা করে এর মধ্যে তারা কল্যাণ লাভ করে থাকে।
ইহুদি নাসারারা কল্যাণ লাভ করে।
অতএব এই আমানত কোরআনুল কারীম নয়।
এই আমানত কারীম নয়।
এই আমানত কি?
এই আমানত কি?
মুফাসসিরিনে কেরাম গভীর রাজ্যে বিচরণ করে তেনারা জবাব দিয়েছেন, এই আমানত হলো জ্ঞান, ইলম, জ্ঞান।
মুফাসসিরিনে কেরাম এই রাজ্যে বিচরণ করে তারা জবাব আমানত জ্ঞান, ইলম, জ্ঞান।
আপনি দেখেন গোটা সৃষ্টি জগতে পশু পাখি, খেচর বাচর, কীট পতঙ্গ, বৃক্ষ তরুলতা যা কিছু আছে, তাদেরকে আল্লাহ তাআলা যেই জ্ঞান দেয়নি সেই জ্ঞানটা আল্লাহ আপনাকে দিয়েছে।
গোটা সৃষ্টি জগতে খেচর বাছুর যা তাদেরকে আল্লাহ জ্ঞান দেয়নি, সেই জ্ঞানটা আল্লাহ আপনাকে দিয়েছে।
এত বড় বিশাল বড় একটা হাতি, যে হাতি আপনার শরীরের উপরে পা রাখলে আপনি মুহূর্তেই মারা যাবেন, সে এত বড় বিশাল হাতিকে জ্ঞানের দ্বারা আপনি কন্ট্রোল করতেছেন।
বিশাল বড় একটা হাতি, হাতি আপনার মুহূর্তে মারা যাবে। জ্ঞানের দ্বারা আপনি কন্ট্রোল করতেছেন।
এত বড় পাওয়ারফুল শক্তিধর একটা ঘোড়া, বিশাল আকারের একটা ঘোড়া, যার পায়ের খুরের এত পাওয়ার যে মরুভূমি হোক আর পাহাড় হোক সব কিছুর উপর দিয়ে দৌড়িয়ে চলে যেতে পারে।
একটা ঘোড়া, বিশাল আকারের একটা ঘোড়া, দৌড়িয়ে চলে যেতে পারে।
সে বিশাল ঘোড়াকে আপনার জ্ঞান দ্বারা আপনি কন্ট্রোল করতে পারছেন।
ঘোড়াকে জ্ঞান দ্বারা আপনি কন্ট্রোল করতে পারছেন।
একটা গরু, একটা ষাঁড়, সে খুব শক্তিশালী, তার বিশাল শিং, শিং দিয়ে আপনাকে যদি আঘাত করে আপনি আহত হবেন, মারাও যেতে পারেন।
একটা গরু শক্তিশালী বিশাল মারাও যেতে পারেন,
সেই শক্তি থাকা সত্ত্বেও এত বড় একটা ষাঁড়, তার ষাঁড়ের রশিটা যদি আপনার হাতে থাকে, আপনার জ্ঞান অনুযায়ী তাকে কন্ট্রোল করতে পারবেন।
তার ষাঁড়ের রশিটা যদি আপনার হাতে থাকে, জ্ঞান অনুযায়ী তাকে কন্ট্রোল করতে পারবেন।
কিন্তু ষাঁড় আপনাকে কন্ট্রোল করতে পারবে না, আপনি তাকে পারবেন।
ষাঁড় আপনাকে আপনি তাকে পারবেন, ঘোড়া আপনাকে কন্ট্রোল করবে, আপনি তাকে কন্ট্রোল করবেন, আপনাকে হাতি কন্ট্রোল আপনি তাকে কন্ট্রোল করবেন।
ঘোড়া আপনাকে কন্ট্রোল করবে না, আপনি তাকে কন্ট্রোল করবেন। আপনাকে হাতি কন্ট্রোল করবে না, আপনি তাকে কন্ট্রোল করবেন। এমনকি শিয়াল বলেন, বাঘ, ভাল্লুক, সিংহ বলেন, সব কিছুকে মানুষ কন্ট্রোল করতে পারে তার জ্ঞানের দ্বারা।
জ্ঞানের দ্বারা।
একটা গরু এত বড় শরীরের অধিকারী, সে জানে না যে এটা করা উচিত, ওটা করা উচিত না।
একটা গরু এত বড় শরীরের অধিকারী, সে জানে না যে এটা করা উচিত, এটা করা উচিত না।
এই উচিত অনুচিত এই গরু জানে না, একটা হাতি জানে না, ঘোড়া জানে না।
এই উচিত অনুচিত এই ঘোড়া জানে না,
উচিত অনুচিত, সত্য মিথ্যা এটা পার্থক্য করতে তারা পারে না, কারণ তাদেরকে সে জ্ঞান আল্লাহ দেয়নি।
পারে না, কারণ তাদের কাছে জ্ঞান আল্লাহ আপনাকে আল্লাহ দিয়েছে জ্ঞান।
আপনাকে আল্লাহ দিয়েছে জ্ঞান। এই জ্ঞানটা এমন এক নিয়ামত যেটা এই ধরনের বিচক্ষণতার জ্ঞান, বিচার করার জ্ঞান, পথ চলার জ্ঞান, আল্লাহ চেনার জ্ঞান, আখেরাত বুঝার জ্ঞান, বা সব কিছু বুঝার যে জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছে, এই ধরনের জ্ঞান আল্লাহ আর কাউকে দেয়নি।
জ্ঞানটা এমন এই ধরনের বিচার করার জ্ঞান, আখিরাত বোঝার জ্ঞান, জ্ঞান আল্লাহ জ্ঞান আল্লাহ কাউকে
এমনকি ফেরেশতারা পর্যন্ত আপনার আনুগত্য করবে যদি আপনি জ্ঞান ঠিক মতো চালাইতে পারেন।
ফেরেশতারা পর্যন্ত আপনার আনুগত্য যদি আপনি জ্ঞান ঠিক মতো চালাইতে পারেন।
কথা বুঝতেছেন না আপনারা? ফেরেশতারা আপনার কথা শুনবে যদি জ্ঞান আপনি খাটাইতে পারেন।
কথা শুনবে, জ্ঞান আপনি খাটাইতে পারেন, দিন জাতি
জিন জাতি আপনার অনুগত হয়ে যাবে যদি জ্ঞান খাটাইতে পারেন।
জ্ঞান খাটাইতে পারেন।
অর্থাৎ জিনের মধ্যেও এই জ্ঞান আল্লাহ দেয়নি যেই জ্ঞান আল্লাহ মানুষকে দিয়েছে।
দিনের মধ্যেও এই জ্ঞান আল্লাহ যে জ্ঞান আল্লাহ মানুষকে দিয়েছে,
এই কারণে জিনের কন্ট্রোলে মানুষ থাকে না, বরং মানুষের কন্ট্রোলে জিন থাকে। শোনো হে ভাই আমার, আমি কিভাবে বুঝাইলে বুঝবেন জানি না, তবে হে আমি এটুকু বোঝানোর চেষ্টা করছি, আমার আল্লাহ যে নিয়ামত আসমান এবং জমিনকে দিতে চাইলেন, পাহাড় পর্বতকে দিতে চাইলেন, কেউ নিল না।
জানি না, চেষ্টা
সেই নিয়ামত আল্লাহ মানুষকে দিয়েছে, মানুষ নিয়েছে। এই নিয়ামত হলো জ্ঞান, এই নিয়ামত হলো ইলিম, বা চট্টগ্রামের ভাষায় বলা হয় ইলম। এই ইলিম বা জ্ঞান, এটাই হলো সেই আমানত। এই আমানত আল্লাহ আমাদের দিয়ে বলেছে, তোমরা এই কাজ করো, এই কাজ কইরো না। কিছু আদেশ দিয়েছে, কিছু নির্দেশ নিষেধ করেছে। এইখানে গিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, এটা সুবহানাল্লাহর জায়গা, এটা নাউজুবিল্লাহর জায়গা। বলেন কি নাউজুবিল্লাহ বলেন। আমাদের এগুলি বোঝা দরকার আছে। তাও আশা কইরা সাহস কইরা সুবহানাল্লাহ কইছে, বেশি চাপ দিলে এই সুবহানাল্লাহ কইতো না ডরে।
বন্ধুরা আমার, দাদু ভাইরা আমার, এই জ্ঞান যদি আপনি ঠিক মতো পরিচালনা করতেন তাহলে ঠিকই আপনি আল্লাহ তাআলাকে পাইতেন, আখিরাত পেয়ে যেতেন, সব নিয়ামত পেয়ে যেতেন।
দাদু ভাইরা আমার, জ্ঞান যদি আপনি ঠিক মতো পরিচালনা করতেন সব নিয়ামত পেয়ে যেতেন।
আল্লাহ যে বললেন মানুষ ক্ষতিগ্রস্ত হলো, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে কিভাবে?
মানুষ ক্ষতিগ্রস্ত
দেখেন বর্তমান বিশ্বে সাতশো কোটির উপরে মানুষ, আমি বোঝানোর জন্য বলছি সাতশো কোটি, সাতশো কোটি মানুষ, এর মাঝে মুসলমান হলো দুইশো কোটির মতো, একটু কম বেশি হতে পারে।
হয়েছে বর্তমান সাতশো কোটির উপরে মানুষ, বলছি সাতশো কোটি, সাতশো কোটি মানুষ, মুসলমান হলো দুইশো কোটি, একটু কম বেশি হতে পারে।
তো বেশি কারা, ইমানদার না বেঈমান?
ইমানদার না বেঈমান?
মানে মুসলমান বেশি না অমুসলিম বেশি?
না অমুসলিম বেশি?
অমুসলিম বেশি।
অমুসলিম বেশি।
আবার এই দুইশো কোটি মুসলমানের মাঝে আপনি দেখেন বাহাত্তর ফেরকার লোকও কিন্তু কম না।
আবার এই মুসলমানের মাঝে দেখেন বাহাত্তর ফেরকার লোকও কিন্তু কম না।
যারা ফেরকায় বাতিল, আকিদাগতভাবে বিধ্বংসী, ক্ষতিগ্রস্ত, এই ধরনের লোক কিন্তু বেশি।
আকিদাগতভাবে ক্ষতিগ্রস্ত, লোক কিন্তু বেশি,
যা বাহাত্তর বেশি না এক বেশি?
বেশি না এক বেশি, এক বেশি, সংখ্যা বেশি না, সংখ্যা কম না।
এক বেশি। বাহাত্তর সংখ্যা বেশি না, তাদের সংখ্যাও কম না। যদিও আহলে সুন্নাতুল জামাত উম্মতে মুসলিমার মধ্যে তারা সংখ্যাগতভাবে বেশি।
মধ্যে তারা
কেমনে বেশি? যেমন খারিজি, রাফিজি, মুতাজিলা, হারুরিয়া, জাহমিয়া, কাদারিয়া, মুরজিয়া, আরো যত বাতিল বাহাত্তরটা ফেরকা, সবাই মিল্লা হইল
কাদারিয়া, সবাই মিল্লা হইল
বাহাত্তর।
বাহাত্তর।
কিন্তু শুধু খারিজি আহলে সুন্নাতুল জামাতের চাইতে বেশি না সংখ্যায়, আহলে সুন্নাতের অনুসারীদের সংখ্যার তুলনায় শুধু খারিজি বেশি না, আহলে সুন্নাতুল জামাতের সংখ্যার তুলনায় শুধু শিয়া বেশি না, আহলে সুন্নাতুল জামাতের সংখ্যার তুলনায় শুধু রাফিজিরা বেশি না, মুরজিয়া, কাদারিয়া, আরো যত বাতিল ফেরকা আছে, বাহাত্তর দল হতে পারে, এককভাবে কোনো দল আহলে সুন্নাতুল জামাতের চাইতে সংখ্যায় বেশি না।
শুধু খারিজি বেশি না সংখ্যায়, শুধু খারিজি বেশি না, শিয়া বেশি না, সংখ্যার তুলনায় রাফিজিরা বেশি, বাহাত্তর দল হতে পারে, দল আহলে বেশি,
এই জন্য এটা সাওয়াদে আজম বলা হয়, বড় দল বলা হয় আহলে সুন্নাতকে, কারণ সংখ্যাগরিষ্ঠতার দিকে সকল বাতিল ফেরকার সংখ্যার তুলনায় আহলে সুন্নাতুল জামাতের সংখ্যা বেশি, এই জন্য এটা সাওয়াদে আজম।
সমাজে আজম বড় সংখ্যাগরিষ্ঠতার দিকে সকল বাতিল ফেরকার সংখ্যার তুলনায় আহলে সুন্নাত জামাতের সংখ্যা বেশি, এই জন্য এটা সমাজে আজম।
প্রিয় ভাই আমার, যেটা বোঝাতে চাচ্ছি, সাতশো কোটি থেকে পাঁচশো কোটি মাইনাস হয়ে গেল অমুসলিম, আবার এখানে এসে ধরেন দুইশো কোটি মুসলিম, বাহাত্তর দল মিলে সবাই মিলে না হইলে তো একশো কোটির কাছাকাছি বাতিল ফেরকা আছে।
প্রিয় ভাই, আমার যেটা বোঝাতে চাচ্ছি, সাতশো কোটি থেকে পাঁচশো কোটি মাইনাস হয়ে গেল অমুসলিম, আবার এখানে এসে দুইশো কোটি মুসলিম, দল মিলে সবাই মিলে না হইলে তো একশো কোটির কাছাকাছি বাতিল ফেরকা আছে।
এটা আইডিয়া করে ধরে নিলাম একশো কোটি, তাহলে আর বাকি রইল তাহলে ছয়শো কোটি মানুষ ইমান থেকে দূরে।
ধরে নিলাম একশো, তাহলে বাকি রইল ইমান থেকে দূরে,
বেশিরভাগ মানুষ ইমান থেকে দূরে না কম?
থেকে দূরে না কম?
বেশিরভাগ মানুষ ইমান থেকে দূরে।
বেশিরভাগ মানুষ ইমান থেকে দূরে, বেশিরভাগের উপরেই হয় বেশিরভাগ, যেহেতু বেশিরভাগ মানুষ আল্লাহর তরফ থেকে জ্ঞান পাওয়ার পরেও আল্লাহর আদেশ মানতে পারে নাই, চলতে পারে নাই, এই জন্য তারা বেশিরভাগ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, এই জন্যই বলা হয়েছে মানুষ ক্ষতিগ্রস্ত।
তো বেশিরভাগের উপরেই হুকুম আসে, যে কোনো একটা ফাইসালা হয় বেশিরভাগের উপরে। যেহেতু বেশিরভাগ মানুষ আল্লাহর তরফ থেকে জ্ঞান পাওয়ার পরেও তারা আল্লাহর আদেশ নিষেধ মানতে পারে নাই, সঠিক পথে চলতে পারে নাই, এই জন্যে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশিরভাগ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, এই জন্যই বলা হয়েছে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। অল্প সংখ্যক মানুষ যারা ইমান, আকীদা, ইসলাম এবং আহলে সুন্নাতুল জামাতে আছে, তারা নাজাত পাবে, জান্নাতে যাবে।
অল্প সংখ্যক মানুষ সুন্নাতুল তারা নাজাত পাবে, জান্নাত পাবে।
এই জন্যে সেই আমানত আল্লাহ আপনাকে দিয়েছে।
সেই আমানত
এই ছেলেরা, হাই শোনো শোনো, এই আমানত আল্লাহ আপনাকে দিয়েছে, জ্ঞান দিয়েছে কিনা বলেন, দিয়েছে কিনা?
ছেলেরা শোনো, আল্লাহ আপনাকে দিয়েছে, জ্ঞান দিয়েছে কিনা, দিয়েছে কিনা?
এই জ্ঞানটাকে সঠিক পথে যদি না চালাইতে পারেন তাহলে আপনিও সেই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
না চালাইতে পারে আপনিও সেই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
ক্ষতিগ্রস্ত হলে কি হবে, জান্নাত না জাহান্নাম?
জান্নাত না জাহান্নাম?
জোরে বলেন, জান্নাত না জাহান্নাম?
জাহান্নাম।
প্রিয় ভাইয়েরা আমার,
প্রিয় ভাইয়েরা আমার,
আমার আলোচনাটা হয়তো একটু কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু তারপর আমি বলে যাব, আপনারা শুনে রাখুন, কাজে লাগতেও পারে।
কঠিন হয়ে যাচ্ছে, তারপর আমি বলে যাব,
এই আমানত যারা পুঙ্খানুপুঙ্খভাবে রক্ষা করে তাদেরকে বলা হয় পীর।
লাগতেও পারে। এই আমানত
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের কাছে যা নিয়ে এসেছে তোমরা তা গ্রহণ করো, রসুল যা নিষেধ করেছে তোমরা তা বর্জন করো।
নিয়ে এসেছে, গ্রহণ করো,
এই যে আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ নিষেধ মানা এবং বর্জন করার ক্ষেত্রে সবচেয়ে শ্রেষ্ঠতম আল্লাহর বান্দা যারা, তারাই হলো হাকিমুল উম্মত, তারাই হলো পীর মুর্শিদ, আল্লাহর আউলিয়ারা।
আদেশ মানা এবং বর্জন করার ক্ষেত্রে
আমি ভণ্ড যারা তাদের কথা বলছি না, সত্যিকারের পীর মুর্শিদ আল্লাহর ওলি যারা তাদের কথা বলছি।
তাদের কথা বলছি।
একটা মুস্তাহাব আমল করার ক্ষেত্রে একজন পীর ও মুর্শিদ যে গুরুত্ব দেয়, আপনারা যদি বাস্তবে না দেখেন এটা বুঝবেন না।
আমল করার ক্ষেত্রে একজন পীর মুর্শিদ যে গুরুত্ব দেয়, বাস্তবে না দেখেন এটা বুঝবেন না।
আমার শায়েখ, আমার মাথার তাজ, আমার হাদি, আমার সাত রাজার ধন আল্লামা মুফতি আবু নাসের জিহাদি সাহেব মাদ্দা জিল্লাহুল আলী হুজুর এখন আল্লাহ পাকের দয়ায় আমাদের মাঝে আছেন।
আমার শায়েখ, আমার আমার সাত হাজার আল্লাহ পাকের দয়ায় আমাদের মাঝে আছে।
হুজুরের কাছে যখন আমি থাকি আমি দেখি হুজুর ছোট্ট একটা মুস্তাহাব আমলকে পরিত্যাগ করেন না, ছোট্ট একটা মুস্তাহাব আমল।
হুজুরের কাছে যখন আমি থাকি আমি দেখি মুস্তাহাব আমল পরিত্যাগ করেন, ছোট্ট একটা মুস্তাহাব আমল।
আমার পীর কেবলা জান হুজুর একবার মসজিদে খুব তাড়াহুড়ার কারণে মসজিদে ঢুকছেন জামাতে, জামাতের সময় কাছাকাছি চলে আসছে, তো অন্য মানুষের চাপ, মানুষ তো মানুষ চতুর্দিকে এটা জিজ্ঞাসা করে ওটা জিজ্ঞাসা করে দোয়া চাইতে আসে, কত পেরেশানি, এর মাঝে জামাতের সময় হয়ে গেছে।
একবার মসজিদে কাছাকাছি চলে আসছে, তো চাপ, দোয়া চাইতে আসে,
পীর কেবলা জান হুজুর তাড়াহুড়া করে পেরেশানিতে পড়ে মসজিদে ঢুকতে গিয়ে বাম পা আগে দিয়ে ফেলেছেন।
তাড়াহুড়া করে পেরেশানিতে পড়ে মসজিদে ঢুকতে গিয়ে বাম পা আগে দিয়ে ফেলেছে।
বাম পা দেওয়ার পর পরে হুজুর কেবলা জানের স্মরণ হলো, না দয়াল নবীর সুন্নত, ডাইন পা আগে দিতে হবে।
স্মরণ হলো না, দয়াল নবীর সুন্নাত, ডাইন পা আগে
তখন তিনি আবার সুন্নত তরিকায় মসজিদ থেকে বের হইলেন, বের হয়ে আবার সুন্নত তরিকায় মসজিদে প্রবেশের দোয়া সহকারে পরে ডান পা দিয়ে মসজিদে ঢুকলেন।
মসজিদ থেকে বের হইলেন, দোয়া ডান পা দিয়ে মসজিদে বলার উদ্দেশ্য হলো
এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো, সত্যিকারের মুত্তাকি আল্লাহর ওলি যারা, পীর ও বুজুর্গ যারা, তারা রসুল পাকের একটা মুস্তাহাব আমল যেন ছুটে না যায় এই ব্যাপারে কত খেয়াল রাখে।
যারা
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
এই জন্য আল্লাহর সেই আমানত, আল্লাহর সেই নিয়ামত পীর মুর্শিদ আল্লাহর ওলিদেরকে আমার আল্লাহ দেয় ওই জ্ঞান দ্বারা।
সেই আমানত, সেই নিয়ামত ওই জ্ঞান দ্বারা।
যেমন আমি আরেকটা উদাহরণ দেই, আমাদের মাঝে আমার হুজুর কেবলাজানের জবানে শুনছি, হুজুর কেবলাজান বলতেন, বাবা একজন বুজুর্গ তিনি এক এলাকায় বসবাস করছেন, তার মুরিদানদেরকে নিয়ে ঠিকমতো চলাফেরা করার চেষ্টা করছেন, দয়াল নবীর শরীয়ত মানার জন্য পাশাপাশি এলমে মারেফত শিক্ষা দেওয়ার চেষ্টা করছেন।
আরেকটা উদাহরণ দিই, আমাদের মাঝে জবানে শুনছি, শিক্ষা দেওয়ার চেষ্টা করছে।
হঠাৎ ওই এলাকায়, ওই বুজুর্গের এলাকায় আরেকজন বুজুর্গের আগমন ঘটল।
ওই এলাকায় একজন বুজুর্গের আগমন, বলা বলি একজন বড় বুজুর্গ আসছে।
লোকজন বলা বলি করছে অমুক একজন বড় বুজুর্গ আসছেন। তো ওই বুজুর্গ যিনি স্থায়ী আগে থেকে ওখানে আসে, ওনাকে গিয়ে বলা হলো যে হুজুর, একজন নতুন পীর সাহেব আসছেন বা একজন বুজুর্গ আসছেন, আপনি ওনার সাথে যদি একটু দেখা করেন তাহলে মেহমান হিসেবে উনি নতুন মানুষ, খুশি হবে, এটা করা উচিত।
স্থায়ী আগে বলা হলো যে সাহেব আসছেন, আসছেন, একটু দেখা মানুষ খুশি হবে, এটা করা উচিত।
তো সবাই অনুরোধ করছে বিদায় তিনি কি করলেন, হেঁটে হেঁটে ওই বুজুর্গের বাড়ির দিকে রওনা দিলেন।
সবাই অনুরোধ করছে বিদায়। বললেন হেঁটে হেঁটে বুজুর্গের বাড়ির দিকে রওনা।
যেতে যেতে ওই বুজুর্গের মজলিসে অনেক মানুষ বসা, দূর থেকেই উনি দেখলেন আলোচনার ফাঁকে উনি কাবার দিকে, কেবলার দিকে থুতু ফেললেন।
যেতে যেতে অনেক মানুষ বসা, দূর থেকেই উনি দেখলেন আলোচনার ফাঁকে উনি কেবলার দিকে থুতু ফেললেন।
আলোচনার ফাঁকে মুখে হয়তো কিছু একটা সমস্যা হয়েছে অথবা অধিক পরিমাণ লালা জমা হওয়ার কারণে সামান্য থুতু কেবলার দিকে ফেললেন।
আলোচনার ফাঁকে অধিক
এই দৃশ্যটা দেখলেন যিনি স্থায়ী বুজুর্গ উনি, দেখে তিনি ওখান থেকেই ঘুরে আবার ওনার দরবারের দিকে চলে যাচ্ছেন।
কেবলার দৃশ্যটা দেখলেন স্থায়ী বুজুর্গ উনি দেখে তিনি ওখান থেকে ঘুরে আবার ওনার দরবারের দিকে চলে যাচ্ছেন।
যাওয়ার পরে মুরিদানরা বলছে, হুজুর আপনি দয়া করে গেলেন কিন্তু পরক্ষণে চলে আসলেন, এর হাকিকত কি?
যাওয়ার পরে বলছে, হুজুর আপনি দয়া করে গেলেন, চলে আসলেন, এর হাকিকত।
তখন ওই আল্লাহর ওলি বলতেছে, বাবা আমি তো বড় আশা করে গিয়েছিলাম, কিন্তু আমি দেখলাম তিনি আল্লাহর ঘর বাইতুল্লাহকে ইজ্জত করে না,
ওই আল্লাহ বলতেছে, বাবা দেখলাম আল্লাহর ঘর বাইতুল্লাহকে ইজ্জত করে না,
কাবা ঘরের দিকে উনি থুতু ফেলেছেন।
কাবা ঘরের দিকে উনি থুতু ফেলেছে।
যে লোক আল্লাহর নিদর্শন, শিআরুল্লাহ, আল্লাহর যে নিদর্শন কাবা, সে বাইতুল্লাহ শরীফকে ইজ্জত করে না, সে কখনোই কামেল মুকাম্মেল আল্লাহর ওলি হতে পারে না।
যে আল্লাহর নিদর্শন, আল্লাহর যে নিদর্শন, বাইতুল্লাহ শরীফকে ইজ্জত করে না, আল্লাহর ওলি হতে পারে।
বাবা আমি এই ধরনের মানুষের সোহবতে না থেকে আমি যদি আমার পথে চলি তাহলে আমার মনে হয় আমার জন্য ভালো হবে।
এই সোহবতে না যদি আমার আমার জন্য ভালো হবে।
তো এই যে দেখেন সত্যিকারের পীর বুজুর্গ যারা, তারা ছোট্ট একটা মুস্তাহসান, একটা মুস্তাহাব আমলকে কত গুরুত্ব দেয়।
পীর বুজুর্গ যারা আমলকে কত গুরুত্ব দেয়।
পীর তো সামান্য নয়, নবীর নায়েব হয়। যারা কামেল পীর মুর্শিদ হয় তারা মদিনাওয়ালার নায়েব, নবীর ওয়ারিশ, নবীর উত্তরাধিকার, নবীর গোলাম, নবীজির প্রতিনিধি হিসেবে জমিনে কাজ করে। শোনো হে ভাই আমার, আল্লাহর কোরআনে আমার আল্লাহ বলেছেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা আল্লাহর নিদর্শনকে ইজ্জত করে, আল্লাহর নিদর্শনকে যারা সম্মান করে, এটা তাদের কালবের মধ্যে তাকওয়া, খোদাভীতি বা পরহেজগারিতা। এই জন্যে আমরা কাবার দিকে পা লম্বা করে বসি না, কাবার দিকে পা দিয়ে ঘুমাই না, কাবার দিকে প্রস্রাব করি না, পায়খানা করি না, কাবাকে পিছন দিয়েও প্রস্রাব পায়খানা করি না। কারণ হলো এটা কাবার ইজ্জত। সুবহানাল্লাহ। এই জন্য কাবার দিকে পা লম্বা করে বসাকে ফতোয়া আলমগীরিতে ফিকে হানাফির দৃষ্টিতে কোরআনুল কারীমের এই আয়াতগুলো অনুসারে অনুসারে ফতোয়া দেওয়া হয়েছে, এটা মাকরুহে তাহরিমা, এটা নিষিদ্ধ, এটা গুনার কাজ। কাবার দিকে ফিরে পেশাব পায়খানা করা যাবে না, কাবার দিকে ফিরে পা লম্বা করে বসা এবং শোয়া যাবে না। না জেনে করে থাকলে সেটা আল্লাহ তাআলা দয়া করে মাফ করে দিবেন। মনে থাকবে তো এটা আপনাদের? যুবক ভাইরা আপনাদের মনে থাকবে তো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগতেছে, মাঠ ভরপুর হয়েও আশেপাশে অনেক ভাইরা দাঁড়িয়ে আছেন।
ভালো মাঠ ভাইরা দাঁড়িয়ে আছে, যদি দয়া করে কষ্ট করে মাহফিলে বসে
ওনারা যদি দয়া করে একটু কষ্ট করে মাহফিলে বসেন আমি খুশি হব। আমি মুসাফির, আপনাদের জন্য দোয়া করব, দোয়া কবুল হবে, মুসাফিরের দোয়া কবুল হয়, দোয়া করব আপনাদের জন্য যদি বসেন।
মুসাফিরের দোয়া করবো আপনাদের জন্য। যদি যদি বসার মতো পরিস্থিতি আপনার না তাহলে আপনি যেভাবে মনে চাই ওভাবেই থাকেন,
আর যদি বসার মতো ওরকম পরিস্থিতি আপনার না থাকে তাহলে আপনি যেভাবে মনে চায় ওভাবেই থাকেন, আপনার উপর আমার কোনো প্রেশার নাই। বসলে আমি খুশি হব, মনের থেকে আপনাদের জন্য দোয়া করব।
বসলে আমি খুশি হব, মনের থেকে আপনাদের জন্য।